Hello guys, welcome back to my channel বাঙ্গালিয়ানা। আজকে তোমাদের সাথে সয়াবিন দিয়ে ফ্রাইড রাইসের রেসিপিটা শেয়ার করব। সেজন্য সবজি প্রথমে কেটে নেব। সবজিতে যা যা ব্যবহার করছি, এখানে আছে বিনস আর একটা ফুলকপি, এটাকে কেটে নেব। আর সাথে যে নিয়েছি কয়েকটা টমেটো। তো প্রথমে ফুলকপিটাকে কেটে নেব। এখন শীতের শুরু, এখন আস্তে আস্তে বিভিন্ন ধরনের শীতের সবজি পাওয়া যাবে, বাজারে অলরেডি উঠে গেছে। এখন অবশ্য সব মৌসুমেও সব ধরনের সবজি পাওয়া যায়, তারপরও যেরকম ছোট ছোট করে কেটে নেবো সবগুলো। এই যে ফুলকপিটাকে কেটে নিয়েছি, এবার বিনসগুলোকে কেটে নেব। সেরকম ছোট ছোট করে কেটে নেব। যে এরকম ছোট ছোট করে টমেটোগুলোকেও কেটে নেব। ফ্রাইড রাইসের জন্য জল ফোটাতে দিয়ে দিয়েছি। এর মধ্যে একটা এলাচ, দারচিনি আর কিছু জয়িত্রী দেবো। ভাতটাকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো বয়েল করে নেব। আর এখানে কিছু কিচমিচ ভিজিয়ে রেখেছি। যে সব উপকরণ রেডি করে নিয়েছি। আর এই যে চালটাকে ধুয়ে এখানে জল ঝরিয়ে রেখেছি। এই যে ভাতের জল ফুটে গেছে, এবার চালটাকে ছেড়ে দেবো। এবার এটা সেদ্ধ হতে থাক, ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে বন্ধুরা দেখো, চালটাকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো বয়েল করে সিদ্ধ জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার প্রথমে কড়াইতে সয়াবিন তেল দিয়ে তেলটা একটু গরম হলে ফুলকপিগুলোকে ভেজে নেব। একই সাথে বিনসগুলোকেও ভেজে নেব। এবার এতে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে ভাজ। এই যে এগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার কিছু সয়াবিন সেদ্ধ করে রাখা ছিল, সেগুলোকে ভেজে নেব। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে সয়াবিনগুলোকে ভাজবো। এই যে সয়াবিনগুলোও ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে প্রথমে সয়াবিন তেল দেবো, এর সাথে একটু ঘি দেবো।
তেল আর ঘিটা গরম হয়ে গেলে ফোড়নে এলাচ, দারচিনি, তেজপাতা আর শুকনো ঝাল দেবো। এরপর দেবো একটু জিরে। এরপর যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দেবো, আর কয়েকটা চেরা কাঁচা ঝাল। এবার এগুলোকে ভেজে নেব। এরপর এর ভেতরে কিছুটা আদা কুচি দিয়েছি। এবার ভিজিয়ে রাখা কিশমিশগুলোকে দিয়ে দেবো। এবার পরিমাণ মতো লবণ দেবো আর স্বাদ মতো চিনি। এবার এতে কিছুটা টক দই দেবো। এবার জল ঝরিয়ে রাখা চাল ভাতটাকে দিয়ে দেবো। এবার ভেজে রাখা সোয়াবিন, ফুলকপি আর বিনসগুলোকে এর ভেতরে দিয়ে মিশিয়ে নেব। এই যে ভাতটাকে মিক্সড করে রেখে দিয়েছি। এবার এখানে একটা হাঁড়ি নিয়েছি, এই হাঁড়িটার ভেতরে কিছুটা দুধ দেব আর একটুখানি ঘি দেব আর দেবো একটু গরম মশলার গুঁড়ো। এবার গ্যাসের জালটা একদম লো ফ্লেমে রেখে ভাতগুলো এর ভেতরে দিয়ে তারপর ঢাকা দিয়ে রাখবো। এই যে দিয়ে দিয়েছি ভাতগুলোকে, এবার ঢাকা দিয়ে রাখবো।
সয়াবিন।
এবার এটাকে এরকম ঢাকা দিয়ে আঁচ একদম লোতে রেখে দমে রাখবো কিছুক্ষণ, তাহলে রেডি হয়ে যাবে আমাদের সয়াবিন আর সবজি দিয়ে ফ্রাইড রাইস।